আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। যারা অনলাইনে কেনাকাটা করেন আপনাদের জন্য নিয়ে আসছি আমি অরিজিনাল হানিকম ফেব্রিক্স। আপনাদের বাসায় সোফা আছে, চেয়ার আছে, টিভি আছে, 221 কর্নার বক্স সোফা আছে, এল সোফা আছে, ভিক্টোরিয়া সোফা আছে, সব ধরনের কভার এই রিপন ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। কারণ এটার কাটিং মাস্টার আমি, তাই ফিটিংয়ের দিচ্ছি 100% গ্যারান্টি। 2 নম্বরে আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। এগুলো আমরা পার সিট বেচতেছি 1000 টাকা, 2 2 1 5000 টাকা। আর এগুলোর ভিতরে আমাদের কালার আছে 9টা। দেখেন, এগুলো অরিজিনাল হানিকম ফেব্রিক্স। এটা লালের ভিতরে মৌমাছির চাকের মতো। এটা পার্পল কালার, এটা লাইট গোল্ডেন, এটা ডিপ গোল্ডেন, এটা হলো সি গ্রিন, এটা হলো এশ কালার, এটা হলো মেরুন, এটা হলো ক্রিম কালার, এটা হলো কফি কালার। তাই যাদের লাগবে এই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। আমি তো প্রায় প্রতিদিনই একটা ভিডিও ছাড়ি, আমার সাথে আপনি সরাসরি যোগাযোগ করবেন, আপনি পাবেন আপনার সোফার চেয়ারের সমাধান। আপনার যে ধরনের সোফা কাভার লাগবে এই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা হলো হানিকম ফেব্রিক্স। তারপর আমার কাছে আরো আছে অরিজিনাল কোরিয়ান ভেলভেট, তারপর আছে চায়না ম্যাজিক প্রিন্ট, তারপর আছে তুর্কি ফেব্রিক্স। যে ধরনের সোফার কাভার লাগবে এই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি সমাধান পাবেন। আমরা ঢাকার ভিতরে দিয়ে হোম ডেলিভারি আর ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। একদম আপনার বাসায় পৌঁছিয়ে দেবে। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন, এর আগে এক টাকাও দিতে হবে না। আর প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আমার পেজের লোগো দেওয়া আছে DHAKA TEX BD। তাই যাদের লাগবে সরাসরি কল দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা স্যাম্পল চাবেন, আমি ওই জায়গায় স্যাম্পল পাঠিয়ে দেবো। যে কোনো একটা সিলেক্ট করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, ওই ঠিকানায় পাঠিয়ে দেবো। আর যদি মাঝে মধ্যে আপনারা যারা নূতন, হয়তো অনেকে ফিটিং করতে পারেন না, সেক্ষেত্রে আমার ভিডিও কল দেবেন, আমি দেখাই দেবো, না হয় ফিটিংসের একটা ছবি দেবো কিভাবে ফিটিং করতে হয়। তাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, আপনার সোফার সমাধান পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।